ঠাকুর একদিন নিজের মনে মায়ের সামনে বসে মাকে ডাকছেন। তখন সেখানে নরেন্দ্রনাথ দত্ত এসে উপস্থিত হয়েছেন। তিনি ঢুকে বলছেন, ঠাকুর, মিথ্যেই আপনার মাকে ডাকা, কোথায় আপনার মা? শুধু মিথ্যেই আপনার কল্পনা। যদি থাকেন কোথায় তিনি? আমাকে দেখাতে পারেন? এখানে তো অন্য কেউ নেই, এখানে শুধু আপনি আর আমি, আর কেউ নেই। ওই তো দেখা যাচ্ছে মন্দির, আর এই তো গঙ্গা, কোথায় আপনার মা? আমি তো দেখতে পাচ্ছি না। তখন ঠাকুর হাসতে হাসতে তাকে বলছেন, <laughs> ওরে ভালো করে চেয়ে দেখ, অত অধৈর্য হলে কি চলে রে? চেয়ে দেখ, ওপরে নিচে সামনে পেছনে যেদিকেই চাইবি সেদিকেই শুধু মা আর মা। তোর অমন চোখ, তুই দেখবি নি তো কে দেখবে রে? ভালো করে তাকিয়ে দেখ, তুই সব দেখতে পাবি। তখন নরেন্দ্রনাথ বলছেন, আমি দেখব? <laughs> না ঠাকুর না, এসব কথা শুনলে লোকে আপনাকে পাগল বলবে, বলবে না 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 না, এসব আমি বিশ্বাস করি না, এসব এ তো নিজেকে ঠকানো। আজ আপনাকে একটা কথা বলছি ঠাকুর, আপনি যখন বলছেন বারবার করে মা আছে, আপনি আমাকে দেখাতে পারেন? আপনাকে আমাকে দেখাতেই হবে কোথায় মা, নইলে কিন্তু আজকে আমি আপনাকে শেষ এখানেই আসা, এই আমি বলে দিলাম। তখন ঠাকুর বলছেন, তোর অমন চোখ তুই দেখবে নি তো কে দেখবে রে? কিন্তু শোন নরেন, তোর মুখ চেয়ে কত মানুষ বসে আছে রে, কে তাদের উদ্ধার করবে? এই জগৎবাসীকে কে দেবে নতুন আলোর সন্ধান? শোন নরেন, শোন, শোন আমার কথা শোন। তাকে দেখতে চাই দেখতে চাই বলে অত উত্তেজিত হোস না রে। শোন, আমার পাশটিতে এসে চুপ করে বস, তাহলেই বুঝবি। এখানে বস, দাঁড়া, দেখ আমি তোকে মাকে দেখাতে পারি কি না। তবে দেখ। এই বলে ঠাকুর নরেনের গায়ে হাত দিলেন, দিয়ে বললেন, দেখ শালা দেখ, আমার চোখে চোখ রাখ, এবার বল কি দেখছিস? তখন নরেন্দ্রনাথ একদম বিহ্বল হয়ে পড়লেন। তিনি বলতে লাগলেন, আমার সামনে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর তখন বলছেন, এবার আমাকে ছোঁ, ডান হাত দিয়ে ছোঁ, এবার কি দেখছিস?
এইবার আমি কি দেখছি? আমার সর্বাঙ্গে একটা বিদ্যুৎ প্রবাহ বয়ে যাচ্ছে। আমি দূরে মিলিয়ে যাচ্ছি, আপনি দূরে যেন কোথায় চলে যাচ্ছেন। চারিদিকে শুধু ধোঁয়ার কুণ্ডুলি, তার ভিতর থেকে একটা তীক্ষ্ণ নীল আলো ভেসে আসছে, এক দিব্য জ্যোতি। এ কি? এ আমি কি দেখছি? এই আমি কি দেখছি? আমি দেখছি মা ভবতারিণী ঠাকুর, ঠাকুরই মা ভবতারিণী, আপনি মা, মাই আপনি। সব মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে, সব মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। তখন ঠাকুর বলছেন, আর কি দেখছিস লরেন, আর কি দেখছিস? তখন নরেন্দ্রনাথ বলছেন, আমি মায়ের কোলে এক ঋষি বালক। এ কি, এ কি, এই যে আমি, আমি কে? আমি তাহলে কে? আমি শিব নীলকণ্ঠ শিব, আমি সোম সূর্যাগ্নি চক্ষু, আমি সর্বপাশমোচন বীরভদ্র বীরেশ্বর, আমি সপ্তঋষির এক ঋষি। আমি এই ধরাধামে অবতীর্ণ হয়েছি প্রভুর কাজ করবার জন্যে। বেশ বেশ, তবে তাই হোক। হে প্রভু, আমি তো তোমার গোলাম, আপনার নির্দেশ পালনের জন্যে আমার এখানে আসা। এই কথা বলতে বলতে নরেন্দ্রনাথের আস্তে আস্তে মোহ ভাবটা কেটে গেল। তিনি তখন বলছেন, আহ, আমি কোথায়, আমি কোথায়, আমি কোথায়? তখন ঠাকুর তাকে বলছেন, এই যে রে, এই যে, এই যে, তুই আমার কাছেই বসে আছিস রে, তুই আমার কাছেই বসে আছিস। কি রে, খুব কষ্ট হচ্ছে? এই নে, এই নে, একটু একটু জল খা লরেন, একটু জল খা, খা। নরেন্দ্রনাথ তখন জল খেলেন। ঠাকুর বলছেন, কি রে, সব দেখলি তো, সব বুঝলি তো, তুই কে আর আমি কে? তবে হ্যাঁ, একটা কথা মনে রাখিস, তোর ওই বন্ধ ঘরের চাবি আমার কাছে আছে। যখন তোর কাজ ফুরোবে, আমি ঘরের চাবি খুলিয়ে তালা খুলে দেব। ওরে লরেন, তুই হলি কি আমার সুদর্শন চক্র, তুই হলি কি আমার হাতের বাঁশি। আজ বুঝলি তো কেন তোর এখানে আসা? জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। তুই আমার লরেনকে দেখিস মা, তুই আমার লরেনকে দেখিস মা, আমার লরেনকে দেখিস।
তখন নরেন্দ্রনাথ অবাক হয়ে বলছেন, এ কি ঠাকুর, ঠাকুর আপনি কাঁদছেন কেন ঠাকুর? আপনার কি কোনো কষ্ট হচ্ছে? তখন ঠাকুর তাকে বলছেন, কষ্ট না রে লরেন, কষ্ট না, আনন্দ হচ্ছে রে লরেন, আনন্দ হচ্ছে। ফকির হবার আনন্দ রে লরেন, ফতুর হবার আনন্দ। আজ আমার যা কিছু ছিল সব তোকে দিয়ে দিলুম। আজ থেকে তুই হলি গিয়ে এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি, তুই এখন থেকে দ্বিতীয় রামকৃষ্ণ। আমি যখন থাকবো নি তখন তুই বুঝতে পারবি যে আমি তোর কাছে সব সময় আছি রে, সব সময় আছি। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তখন নরেন্দ্রনাথ বলছেন, না ঠাকুর না, আপনি আমাকে এইভাবে একলা ফেলে চলে যেতে পারেন না ঠাকুর, আপনি এইভাবে একলা ফেলে আমাকে চলে যেতে পারেন না। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে লরেন, আমার কাজ ফুরোলে আমাকে চলে যেতেই হবে রে, এরই নাম প্রকৃতি, এটা সবই প্রকৃতির নিয়ম রে, এটাই প্রকৃতির নিয়ম। তোরও যখন কাজ ফুরোবে, তুই যখন চলে যাবি সেই স্বধামে, কাজ ফুরোলে এই এখানে কেউ আর থাকেনি রা, সবাই আমরা কিছু কাজ নিয়ে এই পৃথিবীতে এসেছি, কাজ ফুরোলে আমাদের সবাইকেই চলে যেতে হবে রা, সবাইকেই চলে যেতে হবে। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।